শেষমেশ এসে গেল সেই দিনটা যার জন্য এতদিনের অপেক্ষা আর এত বছরের অপেক্ষা। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে বিয়ের দিন, অর্থাৎ সাতাশে নভেম্বরে সকালের ভিডিও। রেজিস্ট্রির যে প্রসেশনটা চলছে সেটা হয়েছিল লজে আর কি, যেখানে মেয়ের বিয়ে হবে সেখানে সেখানে গায়ে হলুদটাও দুজনের একসাথেই হয়েছিল। এখানে উকিলও ঠিক টাইমে চলে এসেছিলো আর দুজনেরই দেখো ফিঙ্গারপ্রিন্টস নিচ্ছে। এখন সব যেসব আর কি নিয়মকানুন আছে রেজিস্ট্রির সেগুলো সব ওরা দুজনে একে একে করে নিচ্ছে। আর যেহেতু হলদি, তাই সবাই দেখো কি সুন্দর হলুদ ড্রেস পরেছিল। ছেলেরা পরেছিল সব হলুদ রঙের পাঞ্জাবি আর মেয়েরা পরেছিল হলুদ শাড়ি বা চুড়িদার। মিষ্টিকেও পরেছিলাম হলুদ রঙের একটা মেখলা, আমিও পরেছিলাম হলুদ রঙেরই একটা মেখলা। আসলে মা মেয়েতে দুজনেই আর কি ম্যাচিং ম্যাচিং পরেছিলাম। আইনি পদ্ধতিতে এখানে স্বামী স্ত্রী দুজনে হয়ে গেল, শুধু বাকি রইল সামাজিক পদ্ধতিতে স্বামী স্ত্রী হওয়া, আর সেটাও হয়ে যাবে। এখানে উকিল আবার হাতে হাত রেখে কিছু কথা বলিয়ে নিচ্ছিল, আর সেটা আর কি সব আত্মীয়রা মিলে শুনছিল। এখানে রেজিস্ট্রির সময় ছেলের বাড়ির আত্মীয় যেমন ছিল, ছিল মেয়ের বাড়িরও আত্মীয়। এরপর চলছিল ফটো সেশন। ঈশানের পাশে ছিল সমীক্ষার দাদা, আর নীল শাড়ি পরা মহিলা ছিলেন উকিল, আর তার পাশে ছিলেন সমীক্ষার বাবা। আর সবাই মিলে এখানে ব্যাপারটাকে সব এনজয় করছিল, দেখছিল। ছিল মামা, মামি, মামাতো বোন, মাসতুতো দাদা, মাসতুতো বৌদি। তারপরে দুজন দুজনে বাবা মাকে নিয়েও ছবি তুলে নিয়েছিল। আর এখানে দেখো তত্ত্বগুলো কি সুন্দর করে সব সাজিয়ে রেখেছিলাম আমরা। আর এগুলো সবই কিন্তু আমরা সবাই মিলেই করেছিলাম। কাকিমার হাতের কাজ তো বলার নয়, আগেই তোমরা দেখেছো তত্ত্ব সাজানোর ভিডিওয়। আর এখানে নারকেলের যে বর বউটা করেছে, এটা করেছে আমার জেঠু, সোনা জেঠু, সেটাও দেখেছো তোমরা। সোনা জেঠুর হাতের কাজ কিন্তু খুব সুন্দর। শাড়ি দিয়ে তৈরি করা হয়েছে ঘর, তারপর প্রজাপতি তৈরি করা হয়েছে মাছ, এমনকি টাওয়াল দিয়ে দেখো কি সুন্দর হাঁস বানিয়েছে। এগুলো সবই কিন্তু কাকিমা করেছে, কাকিমাকে আমরা সবাই সাহায্য করেছি। ছিল বিভিন্ন রকমের মিষ্টি, দই তত্ত্বের মধ্যে, আর ছিল মাছ। মাছটাকেও কিন্তু কাকিমা খুব সুন্দর করে সাজিয়েছে, নাকে নোলক পরিয়ে সিঁদুর দিয়ে, যেরকম করে আর কি সাজায়।
এখানে যে ঘটিটা দেখছো সেটাতে ছিল তেল, আর যে বাটিটা দেখছো সেটাতে ছিল হলুদ। গায়ে হলুদের জন্য তেল আর হলুদ আনা হয়েছিল। আর এনাকে তো তোমাদের সাথে পরিচয় করানি, ইনি হলেন জি। আর এই ড্রেসটা দেখেছো খুব সুন্দর, জিও কিন্তু হলুদ ড্রেস পরেছে। জি হলো ভাই আর সমীক্ষার নতুন পেট। ছিল লাঞ্চের ব্যবস্থা। লাঞ্চে ছিল সাদা ভাত, ডাল, শুক্তো, লম্বা লম্বা বেগুন ভাজা, পাবদা মাছের ঝাল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, ধোকার ডালনা। রান্নাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল খেতে। আর ছিল দই। লজ থেকে ফিরে সন্ধ্যাবেলায় চা খেতে খেতে একটু গল্প হয়ে যাচ্ছিলো সবার। আর গায়ে হলুদের ভিডিও আমার কাছে নেই, কারণ সে সময় লাঞ্চ করতে গেছিলাম তাই তোলা হয়নি। কয়েকটা ফটো আছে, দিয়ে দেবো, ভিডিও শেষে দেখে নিও। তারপরে ভাইকে বরণ করে নিচ্ছিল মা আর বড় মা মিলে। বিয়ে করতে যাওয়ার আগে আর খাইয়ে দিচ্ছিল একটু মিষ্টি, আর দুধ দিয়ে হাত ধুয়ে নিচ্ছিল, কারণ এটা বাবার বাড়ির নিয়ম আছে যে বিয়ে করতে যাওয়ার আগে এরকম দুধ দিয়ে হাত ধুয়ে নিতে হয়। এরপরে চলে গেলাম সোজা লজে, চলছিল ফটো সেশন। এখানে যারা ফটো তুলছিল তারা ছিল মামাতো বোন আর তার হাজব্যান্ড। আর আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে আমাকে। আর খেয়ে নিচ্ছিলাম একটু স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল egg chilli, fish ball, chicken reshmi kebab, আর ছিল চা, কফি। স্ন্যাক্সগুলো কিন্তু খুবই টেস্টি ছিল, খুব সুন্দর ছিল। লজটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল আর খুব সুন্দর লাগছিল দেখতে। এরপরে চলছিল আশীর্বাদ পর্ব। ভাইকে কাকিমা মানে সমীক্ষার মা আশীর্বাদ করে নিচ্ছিল। ভাইয়ের আশীর্বাদের পর তারপরে হলো সমীক্ষার আশীর্বাদ। ভাইয়ের বিয়ের লগ্ন ছিল যেহেতু রাত্রি সাড়ে দশটায়, তাই সব কাজই ধীরে সুস্থে বেশ ভালোভাবেই হয়েছে, কোনো তাড়াহুড়োর ব্যাপার ছিল না। আর এখানে দেখো বাবা আশীর্বাদ করে নিল সমীক্ষাকে প্রথমে, আর তারপরে মাও আশীর্বাদ করে নিল আর আশীর্বাদী হারটাও পরিয়ে দিল। মায়ের পরে তারপরে বড় মাও আশীর্বাদ করলো। আর মেয়ে যেখানে বসেছিল দেখো কি সুন্দর করে সাজিয়েছে, পুরো সাবেকিয়ানা ছোঁয়া ছিল, পাখা আর কুলো দিয়ে আর কি গাছ কৌটো দিয়ে কি সুন্দর ডিজাইন করে নিয়েছিল। এরপরে চলছিল কিছু ফটো সেশন। আর মিষ্টু তো মামিনের কাছ ছাড়াই হচ্ছিল না, বারবার মামিনের কাছেই থাকবে, মামিনের কাছেই বসবে, এমনকি সব ফটো মামিনের সাথেই তুলবে। এরপরে শুরু হয়ে গেল বিয়ের সব নিয়মকানুন পালন। আর ভাইও দেখো মণ্ডপে এসে পড়েছে, আর পুরোহিত মশাইও এসে পড়েছেন। আর এখানে আমরা সব গল্পগুজব করছিলাম, মাসুতো বৌদিরা মিলে, মাসুতো দিদি, জামাইবাবু মিলে, আর সবাই মিলে গল্পগুজব করছিলাম। ওইদিকে মা বাবা বসেছিল, এইখানে মাসুতো দাদা ঘুরে ঘুরে সব দেখছিল যে সব ঠিকঠাক আছে কিনা। প্যান্ডেলটা দেখেছো কি সুন্দর সাজিয়েছে মণ্ডপটা, বিয়ের মণ্ডপ মানে যেখানটায় বিয়ে হবে সেটাও খুব সুন্দর সাজিয়েছিল, আর চারপাশটাও খুব সুন্দর ছিল। আর জিয়ের সাথে এইদিকে ফটো সেশন করছিল সৌমি আর সৌমির ভাই। আমাদের কেমন লাগছে সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জিও দেখো এখানে বিয়ের এখানে বসে আছে, বিয়ে দেখছিল সবটাই, কেমন করে সব কিছু হচ্ছিল সব আর কি ও দেখে শুনে নিচ্ছিল।
যেখানে মূল বিয়েটা হবে সেই মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। অরিজিনাল রজনীগন্ধার মালাও যেরকম ছিল তেমনি ছিল প্লাস্টিকের ফুলও। বেশ সুন্দর আর কি রজনীগন্ধার মালা দেওয়াতে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আর বেশ সুন্দর আর কি করেছিল বিয়ের মণ্ডপটা।
এই জন্য সরে থাকতে বলছে, স্মোক থাকলে সরতে বলছে।
মণ্ডপে ভাইয়ের সব নিয়মকানুন পালন হয়ে গেছে, এবার ভাইকেও দাঁড় করে দিয়েছে আর মুখটা ঢেকে দিয়েছে। আর এখানে কনের এন্ট্রিটা ছিল পুরো সিনেমাটিক, বেশ সুন্দর লেগেছিল, ইউনিক ছিল আর কি এন্ট্রিটা। হাঁটতে হাঁটতে ও এসেছিল। এরপরে শমিকাকে ধরে ওর বৌদিরাই, পাঁচ বৌদি মিলে শমিকাকে ভাইয়ের চারপাশে ঘুরিয়েছিল। তারপরে হয়েছিল শুভদৃষ্টি মালা বদল। আর এখানে দেখো যখন ঘোরাচ্ছিল তখন ভাইয়ের মুখটা ঢাকাই ছিল, এমনকি ওর হাতে সোলার বল দিয়ে দিয়েছিল। আর সোলার বলটাকে ছুঁড়ে ছুঁড়ে মানে ও যেদিকে ছিল তার ঠিক অপোজিট সাইডে ভাইয়ের ওপর দিয়ে ওরকম করে ফেলছিল। এটা ওদের একটা নিয়ম, একটা নতুন ধরনের নিয়ম দেখলাম। এই নিয়মটা আমি আগে দেখিনি আর বেশ ভালোই লাগলো।
পুরো ফ্ল্যাশ আসছে।
ধর, ওদের ঘাড় ধর। হ্যাঁ হ্যাঁ, নাও।
হ্যাঁ আমাদের ধর, এইবার চল আছি আমরা। হ্যাঁ ধরেছি, নে কর।
কনে বড় না বর বড়, এই নিয়মটা কিন্তু খুবই মজাদার নিয়ম, আর দেখতেই তো পড়লে তোমরা সেটা। আর শমিকাকে তুলেছিল ওর বন্ধুরা, কিন্তু ভাইকে তার থেকেও অনেক উঁচুতে তুলে দিয়েছিল ভাইয়েরই একটা বন্ধু, আর সেটা নিয়ে হয়েছিল অনেক হাসি ঠাট্টা। এরপরে অনেকগুলো নিয়মকানুন আমরা মিস করে গেছি, কারণ তখন ডিনার করতে গেছিলাম, যেমন সাত পাক, খই পোড়ানো, আর একেবারে লাস্টে সিঁদুরদানটা আর কি ক্যাপচার করতে পেরেছি। আর এখন দেখো সিঁদুরদান চলছে।
আরে তাড়াতাড়ি।
হয়ে গেল সিঁদুরদান পর্ব। এতদিন ধরে যার জন্য অপেক্ষা সব কিছুর পরিণতি পেল এখানেই। আর এতদিন ধরে যেই মেয়েটি ছিল বাড়ির একমাত্র মেয়ে, তার দায়িত্বও যেন অনেকটা বেড়ে গেল। সে হয়ে গেল কারোর বাড়ির বৌমা, কারোর বউ। আর সিঁদুর পরানোর পর সমীক্ষাকে সত্যি খুব সুন্দর লাগছিল। সিঁদুর পরে যেন মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেল সমীক্ষার। ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখে নাও গায়ে হলুদের কিছু ছবি।